বাংলাদেশ টেলিভিশনের সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিন আজ। ছোট ছোট স্বপ্নবাজ মুখগুলোর হাসিতে, গানে, নাচে, আবৃত্তিতে এখন উৎসবের আমেজ বিটিভির প্রাঙ্গণে। ২১ অক্টোবর পর্যন্ত চলবে এই সৃজনের মহাযজ্ঞ, যেখানে খুঁজে নেওয়া হবে আগামী দিনের শ্রেষ্ঠ শিশু শিল্পী, যাদের প্রতিভায় ফুটে উঠবে বাংলার আগামী প্রজন্মের রঙিন স্বপ্ন। বিস্তারিত জানাচ্ছেন শাবনাজ স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিন আজ, যা চলবে ২১ অক্টোবর পর্যন্ত। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
আমি শুধু গানই করব। আমার জার্নিটা খুব ভালো ছিল এবং আমার আশা মনে হয় আমি পারবো। হয় একটু হচ্ছে, কিন্তু গান গাওয়ার সময় আর ভয় লাগবে না।
শিক্ষকরা সাপোর্ট দিয়েছে, গার্ডিয়ান সাপোর্ট দিয়েছে।
আমার খুব আনন্দিত হচ্ছে, কিন্তু টেনশনও হচ্ছে। আমার মনে হয় আমি পারবো।
আমার জার্নিটা অনেক ভালো ছিল। আমার মা, আমার বাবা আমাকে সবাই সাপোর্ট করেছিল ফ্যামিলি থেকে। আমার অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে। টেনশন তো হচ্ছেই, কিন্তু আমার মনে হচ্ছে আমি পারবো।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ।
আমি কেবলই অডিশন দিয়ে বের হলাম। যেসব বিষয় ভুল হয়েছে বা আরেকটু ভালো করা যেত সে বিষয়ে তারা জানিয়েছেন।
আমি দুইটা পর্যায়ে টিকে এসে আমার এখানে এসে খুব আনন্দিত লাগছে।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ৬ থেকে ১১ বছরের নিচে এবং খ বিভাগ ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেওয়া হয়েছে। নতুন কুড়ির মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আনন্দ প্রকাশ করছেন।
অনেকদিন পরে অনুষ্ঠানটা চালু হয়েছে। ছোট বাচ্চা কাচ্চা এরা তাদের প্রতিভা বিকাশের একটা বড় প্ল্যাটফর্ম। বাংলাদেশে তো এর থেকে আর বড় প্ল্যাটফর্ম নাই। সেই প্ল্যাটফর্মে এই পর্যায়ে আমার মেয়ে আসতে পেরেছে, এটা বাবা হিসেবে খুবই গর্বিত।
আমরা ছোট ছিলাম, এখন আমার সন্তান এখানে অংশগ্রহণ করছে, নিঃসন্দেহে আমাদের ভালো লাগছে।
ছোটবেলায় দেখতাম মানে নতুন কুড়ি, তখন আমাদের শখ হতো, হ্যাঁ, কিন্তু আমি আসিনি, কিন্তু আমার ছেলে আসতে পারছে, আমার এটা খুবই ভালো লাগতেছে।
আমার মেয়ে ও আবৃত্তিতে বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ হয়ে আজকে ঢাকায় চূড়ান্ত পর্যায়ে এসছে। আমার খুবই ভালো লাগছে। ও নিজেও খুবই আনন্দিত।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
নতুন প্রতিভার আমরা অন্বেষণ করছি, এত ভালো ওরা করছে। তো আমরা মনে করি এই জিনিসটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের নূতনভাবে আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে বড় হতে পারবে।
এখন থেকে এই যে প্রতিযোগিতায় তারা আসছে, আমি মনে করি যে কত বড় সাহস নিয়ে তারা এত মিউজিশিয়ান এবং বিচারকদের সামনে গান করে, এবং আমি আশা করি আমরা সামনের দিকে আমরা সুন্দরভাবে বিচার করে আমরা সবচেয়ে ভালো যে সেটা বের করতে পারবো।
প্রত্যন্ত অঞ্চল থেকেও তারা আসছে। অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো গান ওরা গাইছে, পরিবেশন করছে। এই জন্য আসলে ওদের গার্জিয়ানরা, শিক্ষকরা তারাও অনেক পরিশ্রম করছে নিশ্চয়ই ওদের জন্য। তো আমি মনে করি যে একটা দেশের সংস্কৃতি যত উন্নত হবে, দেশটা তত উন্নত হবে।
যে কোনো প্রতিযোগিতাই ভালো, সেটা যদি হয় আবার বিটিভিতে, সেটা তো বিরাট ব্যাপার, because BTV হচ্ছে আমাদের মাদার টিভি, এর ব্যাপকতা বিশাল এবং এর যে ভাস্ট অডিয়েন্স তারা দেখছে, আশায় আছে যে ভবিষ্যতের শিল্পীগুলো, ছোট্ট ছোট্ট শিল্পীগুলো এখান থেকে বের হবে এবং আমাদের দেশকে আলোকিত করবে, কালচারকে আলোকিত করবে। এটা একটা বিরাট ব্যাপার এবং এইটাতে অংশগ্রহণ করতে পারায় আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আমরা যেমন সঙ্গীতের অবক্ষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম, আমাদের দেশের সঙ্গীত নিয়ে আমরা চিন্তাভাবনা করছিলাম যে সঙ্গীতের বিকৃতি হয়ে যাচ্ছে নানা রকম ব্যাপার নিয়ে। কিন্তু নতুন কুড়িতে এসে যে জিনিসটা আমার খুব ভালো লাগলো যে বাচ্চারা যারা গান গাইতে এসছে, যারা গান আমাদেরকে পরিবেশন করে শোনাচ্ছে, ওরা সবাই ভালো ভালো গান গাইছে, সুন্দর গানগুলো গাইছে, যেগুলো গান আবহমান কাল থেকে আমাদের দেশে চলে আসছে এবং আমাদের সংস্কৃতিকে যেসব গান প্রতিনিধিত্ব করে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে বাচ্চারা অবক্ষয়ের দিকে যায়নি এবং এই বাচ্চারাই আমাদের নতুন ভবিষ্যৎ, আমাদের দেশকে সুন্দর করে গড়ে তুলবে, সাংস্কৃতিক পরিমণ্ডলকে সমৃদ্ধ করবে।
এদিকে নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রমের পঞ্চম দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া এবং চূড়ান্ত পর্বের অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন।
রাঙামাটির রঙে চোখে জোড়ালো,
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের নতুন তারকা। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।